আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারেই নতুন স্টাইলের মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একেবারেই নতুন কারুকাজে চলে আসছে। গলার নিচে কাজ করা আছে, মিডিলও কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং পুরো বডিতে হালকা সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা ওড়না আছে এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এই যে দেখেন আফগানি প্যান্ট স্টাইলে খুব সুন্দর প্যানেলও কাজ করা আছে প্যান্টের। আর এটার প্যান্টের কিন্তু এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরকে আপনারা পরাতে পারবেন। এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। আর এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
1 থেকে নিয়ে 4 বছর বাচ্চা পর্যন্ত।
এগুলো আপনারা 1 থেকে 4 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। কত পড়বে ভাইয়া?
প্রাইস হলো 1500 করে।
আর এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ড্রেসের 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। বিশেষ করে আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ভালো কোয়ালিটির আপনারা মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস দিতে চাচ্ছেন নতুন স্টাইলে ভালো কাপড়ের মধ্যে কোয়ালিটিফুল, তারা কিন্তু এই ড্রেসগুলো এখন বর্তমানে ইস্টার্ন প্লাজায় পাবেন গ্যারান্টি সহকারে। এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে উপরের টপসটা খুব সুন্দর, দেখেন নতুন চলে আসছে। আর এই যে দেখেন প্যান্টে কাজ করা, এটা কত পড়বে ভাইয়া?
এটা 1 থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 1 থেকে 5 বছর মেয়ে বাচ্চাদের কত পড়বে?
প্রাইস 1500 করে।
এটা পড়বে 1500 টাকা। ওকে, আমরা এক এক করে বিভিন্ন স্টাইলের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের নতুন স্টাইলে। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, দেখেন এক একটা কিন্তু এক এক স্টাইলে দেখাচ্ছি। এটার কি কোনো কালার আছে?
এটা দুইটা কালার আপনার, যে পাশাপাশি একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো বয়স কেমন দেওয়া যাবে?
এটা 6 মাস থেকে নিয়ে 3 বছর বাচ্চা পর্যন্ত।
এটা আপনারা 6 মাস থেকে একেবারে 3 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন।
3 বছর বাচ্চা।
আপনারা দেখতেই পারছেন এখানে দুইটা কালার। কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1000 করে আপনার।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, দুইটা কালার। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদের মেয়ে বাচ্চাদের ইস্টার্ন প্লাজা থেকে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, যার যে ডিজাইন বা কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা কত থেকে কত বছর?
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 6 মাস থেকে 3 বছর মেয়ে বাচ্চাদের। কত পড়বে?
প্রাইস পড়বে 1200 করে।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। যারা ভালো কোয়ালিটির উন্নত মানের পার্টি ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য নতুন স্টাইলে ইস্টার্ন প্লাজা থেকে রং কস কালার গ্যারান্টি থাকবে। সো ওই টাইপের ড্রেসগুলো আজকে দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা, এটা গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করে, একটু অ্যাঙ্গেল করে এভাবে দেখাবেন, হ্যাঁ। আর এই যে দেখেন প্যানেলে কাজ করা আফগানি প্যান দিয়ে, এটা কত পড়বে?
এটা 1 থেকে নিয়ে 6 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 1 থেকে 6 বছর বাচ্চাদের কত?
প্রাইস 1500।
এটা পড়বে 1500 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি নতুন স্টাইলে ইস্টার্ন প্লাজা থেকে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু কোটি দিয়ে আপনারা পরাতে পারবেন। এই যে দেখেন কোটি, ভাইয়া কিন্তু একটু পরিয়ে দিল। কোটিটা আলাদাভাবেও পরাতে পারবেন, খুব সুন্দর দেখেন ফ্রক স্টাইলে। সাথে একটা প্যান্ট আছে। কত পড়বে এটা?
এটা 2 থেকে বছর বাচ্চা পর্যন্ত।
এটা 2 থেকে 8 বছর, প্রাইস পড়বে 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 করে।
ওকে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে। বিভিন্ন টাইপ বিভিন্ন স্টাইলে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা, এটাও কোটি স্টাইলে, শার্ট কলার স্টাইল, আপনারা দেখতেই পারছেন, খুব সুন্দর। সাথে একটা প্যান্ট আছে, মোবাইল প্যান্ট। এই যে দেখেন প্যান্টের পকেট দেওয়া আছে। কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে 3 থেকে নিয়ে 5 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 3 থেকে 5 বছর বাচ্চাদের, প্রাইস পড়বে 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 টাকা।
ওকে ভাইয়া, প্রত্যেকটা তো শতভাগ গ্যারান্টি আছে না?
জি, শতভাগ গ্যারান্টি আছে।
আর এই যে দেখেন ভাইদের এখানে কিন্তু প্রচুর কালেকশন মেয়ে বাচ্চাদের, দেখেন প্রচুর পরিমাণে, এবং ছেলে বাচ্চাদেরও কালেকশন আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এই দোকানে, দেখেন বাচ্চাদের। এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতে পাবেন, আসলে নিতে পারবেন, প্রচুর কালেকশন। এই যে আরেকটা, এই যে দেখেন, এটা শার্ট কলার স্টাইলে ফ্রকটা দেখেন খুব সুন্দর, শর্ট ফ্রকের মধ্যে, সাথে কিন্তু একটা প্লাজো আছে। কত পড়বে এটা?
এটা 3 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 3 থেকে 10 বছর বাচ্চাদের, কত পড়বে?
প্রাইস 1600 টাকা।
প্রাইস পড়বে 1600 টাকা। ওকে, প্রত্যেকটা পার্টি ড্রেস কিন্তু আপনারা এখান থেকে রং কস কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন, এই যে উপরে ডলে দেওয়া আছে বাচ্চাদের বিভিন্ন টাইপ বিভিন্ন কালারে। এই যে দেখেন, এই আরেকটা, এটা কত পড়বে ভাইয়া?
এটা দুইটা কালার আপনার, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার না? আচ্ছা, পরবর্তী কালারটা দেখি।
পরবর্তী কালারটা দেখেন।
এটা কিন্তু স্কার্ট সেটের মধ্যে আপনারা পাচ্ছেন, ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে। কত থেকে কত বছর?
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চা পর্যন্ত।
এটা 6 মাস থেকে 3 বছর মেয়ে বাচ্চাদের, দুইটা কালার, প্রাইস পড়বে 1200 করে।
প্রাইস পড়বে 1200 করে।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে কিন্তু ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু স্কার্ট টপসের মধ্যে। কত পড়বে?
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চা, প্রাইস 1200 করে।
এটা 6 মাস থেকে 3 বছর, প্রাইস 1200 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও স্কার্ট টপসের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। দেখেন, এটা কত পড়বে?
এটা 6 মাস থেকে 3 বছর বাচ্চা পর্যন্ত।
6 মাস থেকে 3 বছর, কত পড়বে?
প্রাইস হলো 1000 করে।
প্রাইস পড়বে 1000 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই দোকানটার মধ্যে কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন, ছেলেদেরও কিন্তু কালেকশন আছে, মেয়েদের পাশাপাশি ছেলেদের পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও স্কার্ট টপসের মধ্যে। এটা কত পড়বে?
এটা হচ্ছে 1 থেকে নিয়ে 4 বছর বাচ্চা পর্যন্ত, প্রাইস পড়বে 1600 করে।
এটা 1 থেকে 4 বছর বাচ্চাদের, প্রাইস পড়বে 1600 টাকা। আচ্ছা, বিভিন্ন টাইপের কিন্তু আপনাদের ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা নতুন মডেলে নিতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু স্কার্ট টপসের মধ্যে পাচ্ছেন, এতে 3 পার্ট লেয়ার করা। কত পড়বে?
এটা 3 থেকে 8 বছর বাচ্চা পর্যন্ত, প্রাইস হচ্ছে 1800 করে।
এটা 3 থেকে 8 বছর বাচ্চাদের, প্রাইস পড়বে 1800 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশন দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন। কত পড়বে ভাই এটা?
এটা 3 থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত,
এটা অনেক কিউট, 3 থেকে 9 বছর বাচ্চাদের। কত পড়বে?
প্রাইস পড়বে 1500 করে।
এটা পড়বে 1500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের, বিভিন্ন টাইপ বিভিন্ন কালারে, রংকশ কালার গ্যারান্টি থাকবে, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কত পড়বে?
এটা হচ্ছে দুইটা গ্রুপ আপনার 6 মাস থেকে 2 বছর বাচ্চা পর্যন্ত,
এটা 6 মাস থেকে 2 বছর, কত পড়বে?
প্রাইস হচ্ছে 1200 টাকা।
প্রাইস 1200 টাকা।
আর 3 বছর থেকে 9 বছর বাচ্চা পর্যন্ত প্রাইস 1400 টাকা।
3 মাস থেকে 9 বছর বাচ্চাদের, 3 বছর থেকে শুরু করে 9 বছর বাচ্চাদের প্রাইস 1400 টাকা।
3 বছর থেকে 9 বছর, 9 বছর বাচ্চা 1400 টাকা।
আচ্ছা, ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
দুইটা গ্রুপ।
আজকে কিন্তু সব মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, একেবারে নতুন ডিজাইন, নতুন কালারে। এবং আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির কাপড়ে নিতে চান ড্রেস বাচ্চাদের জন্য, রং কস কালার গ্যারান্টি সহকারে এই টাইপের ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা দুইটা গ্রুপ আপনার 6 মাস থেকে 2 বছর বাচ্চা।
এটা দুইটা গ্রুপ, 6 মাস থেকে 2 বছর কত প্রাইস হলো 1200 টাকা।
প্রাইস হলো 1200 টাকা। আর 3 বছর থেকে নিয়ে 9 বছর বাচ্চা পর্যন্ত প্রাইস 1400 টাকা, 1400 টাকা।
3 বছর থেকে 9 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 1400 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। যারা উন্নত মানের ভালো কোয়ালিটির পার্টি ড্রেস নিতে চান মেয়ে বাচ্চাদের জন্য, কাপড় কোয়ালিটির মান ভালো থাকবে, সো এই টাইপের ড্রেসগুলোই দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, উপরে কিন্তু কোটি পরানো আছে, ভিতরে জামাটা সম্পূর্ণ সিকোয়েন্স আর সুতোর কাজ করা, আফগানি প্যান্ট দিয়ে চমৎকার। আর সাথে কিন্তু একটা দেখেন ওড়না আছে।
এটা দুইটা কালার আছে,
আচ্ছা, এটা কালার আছে না, আরেকটা কালার আছে দেখাচ্ছি।
দুইটা কালার।
এটার কি গ্রুপ আছে?
এটা দুটো গ্রুপ আছে।
এটা দুইটা গ্রুপে আপনারা পাবেন মেয়ে বাচ্চাদের জন্য। এই ড্রেসটা কিন্তু অনেক জনপ্রিয়, মানে এই ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা দেখতেই পাবেন, এই দোকানেই পাবেন। কত পড়বে
এটা দুইটা গ্রুপ আপনার 1 থেকে নিয়ে 4 বছর বাচ্চা, প্রাইস হলো 1600 টাকা।
এটা? 1 থেকে 4 বছর বাচ্চাদের কত? 1600 টাকা।
আর 5 থেকে নিয়ে 10 বছর বাচ্চা পর্যন্ত ওটা হচ্ছে প্রাইস 1800 টাকা।
5 থেকে 10 বছর বাচ্চাদের প্রাইস পড়বে 1800 টাকা। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলা না, তৃতীয় তলায় চলে আসবেন।
তৃতীয় তলা।
শপ নম্বর হচ্ছে 3/65 এবং দোকানের নাম হচ্ছে সারা কালেকশন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।